সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকে রেসিপিটি। আজকে আমি কাঁঠালের তিন রকমের রেসিপি শেয়ার করেছি। এর জন্য প্রথমে আমি একটা এরকম কাঁঠাল নিয়েছি। কাঁঠালটাতে এরকম বোটাটা কেটে নিয়ে আমি নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে ফেলে দিচ্ছি। যে আঠাটা আছে সেই আঠাটা কিন্তু এরকমভাবে চলে যায়, হাতের মধ্যে লাগে না কিংবা বটিতে কাটে না, লাগে না এরকমভাবে। আমি বটিটার মধ্যে কিন্তু কিছুটা তেল, সরিষার তেল এরকম লাগিয়ে নিয়েছিলাম, হাতের মধ্যে লাগিয়ে নিয়ে এখন এরকম খোসাটা ছিলে ফেলে এরকম ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিলাম। এখন এই রেসিপিটা, এটা থেকে কাঁঠাল থেকে আমি দুই রকমের রেসিপি শেয়ার করছি। এখানে প্রথমে আমি ওভেনে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে এখানে এক গ্লাস মতো জল দিয়ে জলটা ভালোভাবে গরম করে নিয়ে লবণ হলুদ দিয়ে কাঁঠালগুলো দিয়ে এখানে আমি কয়েকটা আলুও দিয়ে দিয়েছিলাম। এখন প্রেশার কুকারে ঢাকনা দিয়ে এখানে দুই থেকে তিনটে সিটি দিয়ে আমি ওভেন বন্ধ করে দিয়েছিলাম। এখন এখানে আমি অর্ধেকটা পরিমাণে একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি লবণ, হলুদ, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা, ধনে সবগুলো মশলা মাংসের মতো করে আমি দেব। এরকমভাবে দিয়ে আমি সবগুলো আলু আর কাঁঠাল যেগুলো আছে সেগুলো হাতে কিন্তু এরকমভাবে ভেঙে আমি এটা মাখিয়ে নিলাম ভালোভাবে। এখন এর মধ্যে আমি এক বাটি বেসন নিয়েছি। এখন পুরোটা আমি বেসনের প্রয়োজন হয়নি, আমি কিছুটা এরকম বাইন্ডিংয়ের জন্য বেসন জাস্ট ব্যবহার করেছি। এখন এরকমভাবে লবণটা মনে হলো একটু কম আছে, টেস্ট করে নিই, তাই আমি লবণ আরও একটু পরিমাণে দিয়ে দিলাম। এখন এরকম গোল গোল শেপ কোপ্তার আমি আকারে তৈরি করে নিলাম। এখন ওভেনে একটা কড়াই বসে, কড়াইটাতে আমি এরকমভাবে সবগুলোই কোপ্তা তৈরি করে নিয়েছিলাম। এখন এখানে উল্টে পাল্টে ব্রাউন কালার করে মিডিয়াম ফ্লেম করে নিয়ে ভেজে নেব। এখানে এক সাইডটা হয়ে গেছে। এখন যেহেতু গোল শেপ করেছি আমি, তাই এরকমভাবে একটু সময় নিয়ে নিই এটা ভেজে। চাইলে আপনার ছাঁকা তেল এরকম ভেজে নিতে পারেন, আমি অল্প তেল দিয়ে এরকমভাবে উল্টো পাল্টে ভেজে নেব। এরকমভাবে ভাজলে তেলটা কম লাগবে। আর এরকমভাবে ব্রাউন কালার করে আমি ভেজে নিলাম। এখন এই কড়াই থেকে আমি ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। চাইলে এরকমভাবে, যেহেতু সবগুলো মশলা এর মধ্যে দেওয়া আছে, এরকম চাইলে এরকমভাবে খেতে পারেন। এখন আমি এগুলোকে ঝোল করে নেব বলে একই আমি প্যানের মধ্যে তেলটা মনে হচ্ছে বেশি আছে, তাই একটু উঠিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরা হাফ চামচ মতো, দুটো তেজপাতা অর্ধেক করে, আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ, জিরা, ধনে গুঁড়ো, এগুলো মশলা দিয়ে আমি এখন পেঁয়াজটা ভালোভাবে কষতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, জিরা, ধনে, কাঁচা লঙ্কা সবগুলো মশলা দিয়ে এখন মশলাটা কষে নিচ্ছি। এখন যতক্ষণ না মশলাটাতে তেল ছাড়ছে ততক্ষণ এরকমভাবে আমি কষতে থাকবো। এখানে কাশ্মীরি লঙ্কাটা জাস্ট এটা কালার হওয়ার জন্য, চাইলে এখানে আপনার শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো ছোটো সাইজের টমেটো, টমেটোটা দিয়ে এখানে কালারটা খুব সুন্দর আসে, টেস্টটা ভালো লাগে। এখন এখানে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষা হবে, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এরকমভাবে দেখে বুঝতে পারছেন সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন হাফ চামচ মতো আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে মোটামুটি আমি তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেম করে। এখন সবগুলো মশলা ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন এর মধ্যে আমি হাফ লিটার মতো জল দিয়ে দিলাম, গরম জল এখানে আমি ব্যবহার করেছি। গরম জল দিতে দিতে কিন্তু জলটা ঝোলটা ফুটে গেছে। এখন যে কোপ্তাগুলো আছে সেই কোপ্তাগুলোর মধ্যে দিয়ে আমি উপর থেকে এটা ধনে পাতা শুকনো করে রাখা আছে, সে ধনে পাতাটা আমি ব্যবহার করলাম। এখন কোপ্তাগুলো একবার এক সাইডটা উল্টে দেবো, তাহলে মশলাগুলো সবগুলো ঝোলটা এর মধ্যে ঢুকতে পারবে, খেতে বেশি ভালো লাগে। এরকমভাবে উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে আমি দু মিনিটের জন্য ফুল ফ্লেমে রেখে দেবো। এরকমভাবে দুই মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠে দেখাচ্ছি এখন কালারটা কিন্তু খুব সুন্দর ছেড়ে গেছে। এখন ওভেন বন্ধ করে দেবো। এরকম গরম ভাত, পোলাও, বিরিয়ানি যে কোনো সঙ্গে কিন্তু এই কোপ্তাটা খেতে খুব ভালো লাগে। এখানে খাসির মাংস ফেল করে দেবে এরকমভাবে কোপ্তাটা রান্না করলে। এখন একটা আমি সার্ভিং বাটিতে উঠে নিচ্ছি। এরকমভাবে চাইলে আপনারা একবার কাঁঠালের কোপ্তা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এরপরে আমি চলে আসছি কোপ্তা ছাড়া এইটা কাঁঠাল যে আমি অর্ধেকটা সেদ্ধ করে রেখেছিলাম সেই কাঁঠালটা এখন এখানে আমি এটা তরকারি করে নেবো বলে ওভেনে একটা কড়াই বসে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সরিষার তেল আর দুটো পেঁয়াজ। এখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, কিন্তু সবগুলোই মাংসের মতো টেস্ট হয়, তাই একটু পেঁয়াজের মশলাটা দিয়ে আমি সবগুলো মশলা এখানে মাংসের মতো করে দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, ভাজা হবে তাড়াতাড়ি। এখন হাফ চামচ মতো গোটা জিরে সাইডে আমি দিয়ে এরকমভাবে কয়েক সেকেন্ড ভেজে নেব, যাতে গোটা জিরাটা পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে আমি মিশিয়ে নিলাম। এখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা। এখানে কিন্তু আদা পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু অন্য অন্য সবজির থেকে কাঁঠালের তরকারিতে একটু আদার পরিমাণটা দিতে হবে, তাহলে টেস্টটা ভালো হয়। আর দিচ্ছি ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। এখানে আপনারা ভাজা মশলা গুঁড়ো যদি থাকে সেটাও ব্যবহার করতে পারেন, আমি পরে এটা ভাজা মশলা গুঁড়ো ব্যবহার করব। এখানে লবণ আমি অল্প পরিমাণে আরে দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ, টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে এখন এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে টমেটোর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষতে থাকবো। এরকমভাবে এটা আমি ঝোল করব না, কিন্তু হালকা এরকমভাবে এটা তরকারিটা তৈরি করে নেব। পেঁয়াজটা হালকা যাতে কষা যায় ভালোভাবে, তাই আমি এখানে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিলাম। দেখে বুঝতে পারছেন ফুল ফ্লেম করে নিয়ে আমি এটা সেদ্ধ করে নিচ্ছি। তেল কিন্তু সাইড থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এখানে মাংসের ফ্লেভারটা খুব সুন্দর আসে।
এখন এরকমভাবে দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষে নিলাম। কাঁঠাল সেদ্ধ করার যে জলটা আছে সেই জলটা এর মধ্যে দিলাম। এক্সট্রা আমি অন্য কোনো জল আর ব্যবহার করিনি, যেহেতু ওখানে লবণ হলুদ দেওয়া আছে সেই ঝোলটা আমি এখানে ব্যবহার করব। লবণটা মনে হচ্ছে অল্প পরিমাণে কম আছে, তাই অল্প লবণ দিয়ে টেস্ট করে নিই। আর যে কাঁঠালটা সেদ্ধ করা ছিল সেই কাঁঠালটা এর মধ্যে দিয়ে দেবো। কাঁঠালটা নেড়ে চেড়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট যে মশলাটা আছে সেই মশলাটা যাতে ঢুকতে পারে এর মধ্যে, তাই আমি এটা তিন থেকে চার মিনিট পরে দেখাচ্ছি। মশলাটা কিন্তু এর মধ্যে ঢুকতে ঢুকে গেছে, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন এরকমভাবে যেটুকু আছে বাকি সেটুকু কিন্তু আমি ভালোভাবে এটাকে টানিয়ে নেব। এখানে মনে হচ্ছে একটু লবণটা কম আছে, তাই আমি টেস্ট করে নিই আরও লবণ একটু পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেবো। ঝোলটা এরকম টেনে গেলে ওভেন বন্ধ করে দিয়ে একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নেব। খুব সহজে তৈরি হয়ে গেছে এরকম কাঁঠালের সহজ সাধারণ রেসিপি। এরপরে চলে আসছি এরপরে চলে আসলাম আমার ভাইয়ের রিকোয়েস্টে একটা রেসিপি নিয়ে। এটা আমি এরকম কাঁঠালগুলোকে একটা বড় সাইজ করে নিয়ে এটা কেটে নিয়েছি। এরকম একই রকমভাবে আমি কিন্তু এটা কেটে নিয়ে জলের মধ্যে আমি ডুবিয়ে নিয়েছি, যাতে যে কাঁঠালের আটাটা থাকে সেটা কিন্তু জলের মধ্যে এটা ধুয়ে যায়। আর এরকম একই রকমভাবে আমি কাঁঠালের সাইজ করে আমি আলু কেটে নিয়েছি। এখন আমি ওভেনে একটা প্রেশার কুকার বসে এখানে এক লিটার মতো জল আমি বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে গেছে। এখানে লবণ হলুদ দিয়ে কাঁঠাল আলুটাকে দিয়ে আমি সেদ্ধ করে নেব। দেখে বুঝতে পারছেন সবগুলো কাঁঠাল দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। এখানে বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই, কাঁঠাল আলু এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আর এখানে ওভেনে একটা কড়াই বসে, এদিকে কাঁঠালটা আমার হয়ে গেছে। এখানে তিন থেকে চারটে এলাচ ফাটিয়ে ভেজে নিলাম। আর পেঁয়াজ বাটা তিন থেকে চারটে পেঁয়াজ বেটে নিয়েছি, লবণ হলুদ জিরা ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবগুলো দিয়ে আমি এখানে মশলাটা ভালোভাবে কষতে হবে। যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষা হচ্ছে ততক্ষণ এরকম কষে নেব। আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা সবগুলোই দিয়ে দেবো। এখানে আদা পরিমাণটা একটু বেশি লাগে, যেহেতু এটা খাসির মাংসের মতো টেস্ট আসে। আর এখানে দুটো আমি টমেটো কেটে রেখেছিলাম আগে থেকে ছোটো ছোটো করে, সেই টমেটোটা দিয়ে দিলাম। যখন পেঁয়াজটা ভেজে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেছে, তারপরে আমি টমেটোটা এখন দিলাম, দুটো তেজপাতা অর্ধেক করে দিয়ে। এর মধ্যে কিন্তু দেখে বুঝতে পারছেন সাইড থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। এখন ঢাকা দিয়ে টমেটোটা সেদ্ধ হবে, তাই আমি এখানে ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিয়েছি। এটা তিন থেকে চার মিনিটের মধ্যে মাঝে মাঝে এটা নাড়তেছিলাম। আর এখানে টমেটোটা দেখে বুঝতে পারছেন অনেকটাই কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন টমে সবগুলোই আমি কাঁঠাল আলু যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন এটা দিয়ে সব মশলাগুলোর সঙ্গে এটাকে ভালোভাবে কষতে থাকবো। আর এটা নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এখানে কয়েক মিনিটের জন্য, যাতে মশলাগুলো ভালোভাবে কাঁঠালের সঙ্গে এটা মাখা হয় এবং কষা হয়, ভালোভাবে মশলাটা এর মধ্যে ঢুকতে পারে। তাই আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিটের জন্য।
তিন থেকে চার মিনিট পরে ফিরে আসলাম, দেখে বুঝতে পারছেন মশলাটা কিন্তু এর মধ্যে ঢুকে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর বেরিয়ে গেছে। এখানে একটু ঝোল ঝোল মাখা মাখা করতে হবে। তাই প্রেশার কুকারে যে আমি সেদ্ধ করা কাঁঠালটা ছিল, যে জলটা আছে সেই জলটা কিন্তু এর মধ্যে ব্যবহার করব। এরকমভাবে নেড়ে চেড়ে এখন আমি জলটা এর মধ্যে ব্যবহার করব। কিছুটা আমি এক্সট্রা জল এখানে ব্যবহার করেছি, যেহেতু সেদ্ধ করার সময় বেশি আমি জল এখানে ব্যবহার করিনি। এখন এটা দিয়ে এটা ফুল ফ্লেমে আমি এখন ফুটতে দেব পাঁচ মিনিটের জন্য। এখন এখানে গরম মশলা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি ভালো করে এটা ফুটে নিচ্ছি, নেড়ে চেড়ে এটাকে ঝোলটা মাখা মাখা হয়ে যাবে যখন, তখন ওভেন বন্ধ করে দেবো। এরকমভাবে তৈরি করলে কিন্তু খাসির মাংসকে আপনার ছাড়িয়ে যাবে। এরকমভাবে ভাত রুটি যে কোনো সঙ্গে কিন্তু খাসির মাংস বা কাঁঠালের তরকারি দুর্দান্ত স্বাদের হয়। আমার রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।